আল কোরআনের বিধান মেনে দাও সবে কুরবানি, আল কোরআনের বিধান মেনে দাও সবে কুরবানি। ত্যাগের বিনিময়ে পাবে রবের মেহেরবানি, ত্যাগের বিনিময়ে পাবে রবের মেহেরবানি। দাও সবে কুরবানি ও দাও সবে কুরবানি, দাও সবে কুরবানি ও দাও সবে কুরবানি। পশু তুমি জবে করো নিয়ত সহি রেখে, সঠিকভাবে গোস্ত বিলাও গরিব দুঃখী দেখে। পশু তুমি জবে করো নিয়ত সহি রেখে, সঠিকভাবে গোস্ত বিলাও গরিব দুঃখী দেখে। তবেই পশুর রক্তে হবে উদার জমিন খানি। দাও সবে কুরবানি ও দাও সবে কুরবানি, দাও সবে কুরবানি ও দাও সবে কুরবানি। ত্যাগের বিনিময়ে পাবে রবের মেহেরবানি, ত্যাগের বিনিময়ে পাবে রবের মেহেরবানি। দাও সবে কুরবানি ও দাও সবে কুরবানি, দাও সবে কুরবানি ও দাও সবে কুরবানি। আল্লাহ তালার দরবারেতে গোস্ত নাহি যায়, তোমার ত্যাগের নিয়ত শুধু তার কাছে পৌঁছায়। আল্লাহ তালার দরবারেতে গোস্ত নাহি যায়, তোমার ত্যাগের নিয়ত শুধু তার কাছে পৌঁছায়। বিবেকটারে শুদ্ধ করো, বাছাই করো প্রাণী। দাও সবে কুরবানি ও দাও সবে কুরবানি, দাও সবে কুরবানি ও দাও সবে কুরবানি। ত্যাগের বিনিময়ে পাবে রবের মেহেরবানি, ত্যাগের বিনিময়ে পাবে রবের মেহেরবানি। দাও সবে কুরবানি ও দাও সবে কুরবানি, দাও সবে কুরবানি ও দাও সবে কুরবানি। আল কোরআনের বিধান মেনে দাও সবে কুরবানি, আল কোরআনের বিধান মেনে দাও সবে কুরবানি। ত্যাগের বিনিময়ে পাবে রবের মেহেরবানি, ত্যাগের বিনিময়ে পাবে রবের মেহেরবানি। দাও সবে কুরবানি ও দাও সবে কুরবানি, দাও সবে কুরবানি ও দাও সবে কুরবানি।
আল কোরআনের বিধান মেনে দাও সবে কুরবানি। আল কোরআনের বিধান মেনে দাও সবে কুরবানি। ত্যাগের বিনিময়ে পাবে রবের মেহেরবানি। ত্যাগের বিনিময়ে পাবে রবের মেহেরবানি। দাও সবে কুরবানি ও দাও সবে কুরবানি, দাও সবে কুরবানি ও দাও সবে কুরবানি। পশু তুমি জবে করো নিয়ত সহি রেখে, সঠিক ভাবে গোস্ত বিলাও গরিব দুঃখী দেখে। পশু তুমি জবে করো নিয়ত সহি রেখে, সঠিক ভাবে গোস্ত বিলাও গরিব দুঃখী দেখে। তবেই পশুর রক্তে হবে উদার জমিন খানি। দাও সবে কুরবানি ও দাও সবে কুরবানি, দাও সবে কুরবানি ও দাও সবে কুরবানি। ত্যাগের বিনিময়ে পাবে রবের মেহেরবানি। ত্যাগের বিনিময়ে পাবে রবের মেহেরবানি। দাও সবে কুরবানি ও দাও সবে কুরবানি, দাও সবে কুরবানি ও দাও সবে কুরবানি। আল্লাহ তালার দরবারেতে গোস্ত নাহি যায়, তোমার ত্যাগের নিয়ত শুধু তার কাছে পৌঁছায়। আল্লাহ তালার দরবারেতে গোস্ত নাহি যায়, তোমার ত্যাগের নিয়ত শুধু তার কাছে পৌঁছায়। বিবেকটারে শুদ্ধ করো, বাছাই করো প্রাণী। দাও সবে কুরবানি ও দাও সবে কুরবানি, দাও সবে কুরবানি ও দাও সবে কুরবানি। ত্যাগের বিনিময়ে পাবে রবের মেহেরবানি। ত্যাগের বিনিময়ে পাবে রবের মেহেরবানি। দাও সবে কুরবানি ও দাও সবে কুরবানি, দাও সবে কুরবানি।